কালকে পরশু রাত্রে আমার মাহফিল বগুড়া শিবগঞ্জ, আলিফকে যেদিন মারা হয়েছে, আমি আলোচনা করতেছি, ওমা এক হিন্দু মহিলা শাখা পড়া, মাথায় সিঁদুর, দৌড়ায় মাহফিলের সব মানুষ ভেদ করে আমার প্যান্ডেলের কাছে, মঞ্চের কাছে এসে হাজির, চিল্লাইতেছে। তো হিন্দুদের বিপক্ষে কিছু কথা বলেছি, কারণ ওই যে আলিফরে মারছে ইসকন, ইসকনের বিপক্ষে বলাটা আমার ইমান, এখন জান থাকুক বা না থাকুক, এটা যদি না বলি আল্লাহর আদালতে আমার দাঁড়াইতে হবে, ঠিক কেন ভাই? আমি এই ইমান লালন করি না যে ইমানে সাদাকে সাদা বলতে পারবো না, কালোকে কালো বলতে পারবো না। মাহফিলে জ্বালাময় বক্তব্য দিলাম, বগুড়া শিবগঞ্জের ঘটনা। ওমা হিন্দু মহিলা দৌড়াইছে, কোনোদিন তো এমন ঘটনা ঘটে নাই, মঞ্চের সামনে এসে চিল্লাইতেছে। আমি তো মনে করেছি মনে হয় সে প্রতিবাদ করতেছে। আমি বললাম আমি কিন্তু কঠিন হই নাই, নরম হয়ে বলছে, চাচি কি হয়েছে একটু বলেন তো, চিল্লাচ্ছেন কেন? ও দিদি বলেছি, দিদি, চাচি না, দিদি কি হয়েছে চিল্লাচ্ছেন কেন? বলতেছে আমার বেটার অটো হারিয়ে গেছে, অটো হারিয়ে গেছে, অটো চুরি করে নিয়ে গেছে চোরে, বাবা একটু ঘোষণা দাও। আমি হুঙ্কার দিচ্ছি হিন্দু নিয়া, ইসকন নিয়া, আর চাচি দিদি দৌড়ায় এসে কিসের জন্য? আমি তো মনে করছি আমার মনে হয় আক্রমণ করবে আর কি, হাত দিয়ে না কথা দিয়ে, যে আমাদের বিপক্ষে কথা বলতেছে কেন? বলছে আমার বেটার অটো হারিয়ে গেছে, এই জন্য আমি আইছি, একটু বাবা ঘোষণা দাও। তা আমি ঘোষণা দিলাম। তারপরে আর ছেলের নাম কি, শুভ্র না শুভ্র দেব না কি যেন একটা বললো, এর নাম ঘোষণা দিলাম যে দাদা শুভ্র তুমি কোথায় আছো, একটু তাড়াতাড়ি আসো, তোমার তো অটো নিয়ে গেছে চোরে। তোদের প্রতি যদি আমাদের আক্রমণ হিংসা থাকতো, এত বড় সাহস যেখানে মুসলিম মহিলারা মাহফিল চলাকালে বক্তার সামনে আসা তো দূরের কথা, ওর চান্দি কিন্তু স্বেচ্ছাসেবকরা ওখানে ফাটায় দেয়। কথা কন না কেন? হাজার হাজার মানুষ ভেদ করে সিঁদুর পরা শাখা পরা মহিলা হুজুর বক্তা পর্যন্ত এসে গেছে। এদেশে হাজার হাজার প্রমাণ আছে যে হিন্দু খ্রিস্টানদেরকে আমরা আমাদের বুকের পাশে জায়গা দিয়েছি। সব হিন্দুকে খারাপ বলতেছি না, উগ্রবাদী ইসকনের সাথে জঙ্গি কানেক্টেড যাদের আছে, এ দেশ থেকে দিল্লি চলে যায়, না হলে এদেশে টিকতে পারবি না। হিন্দুদের জায়গা আছে, জঙ্গিদের জায়গা নাই। খ্রিস্টানের জায়গা আছে, জঙ্গির জায়গা নাই। মুসলমান যদি দু একটা ঘটনার কারণে জঙ্গি তকমা দেওয়া যায়, মুসলমান যদি কোরআনের কিতাব নিয়ে আলোচনা করলে গোপন বৈঠক হিসেবে আখ্যায়িত করা হয়, এদেশের হাজার হাজার ইসকনের কারখানা আছে যেখানে অস্ত্রবাজি হয়, যেখানে জঙ্গিবাদী হয়, যেখানে তাদের ধর্মীয় কিতাব নিয়ে জঙ্গির কলাকৌশল শেখানো হয়। এই সমস্ত ইসকনের আদালতগুলোকে, ইসকনের দরবারগুলোকে, ইসকনের খানকাগুলোকে বাংলার জমিন থেকে মিশিয়ে দিতে হবে, ঠিক কিনা ভাই? আমরা চাই এদেশের মধ্যে ভালোভাবে যারা থাকে ওই সমস্ত হিন্দু খ্রিস্টান থাকুক, জঙ্গিবাদী খ্রিস্টান ইহুদি হিন্দুদের জায়গায় বাংলার জমিনে হবে না।
এরা এই ধরনের কলা কৌশল করে মুসলমানদেরকে ফুসাইয়া দিয়া আপারে আবার আনতে চায়। কথা কন না কেন? আমরা আপাই ভালো ছিল। কথা বুঝেন নাই? সূক্ষ্ম ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রে পা দেওয়া যাবে? ও মুসলমান, এতদিন ছিল স্বাধীনতার প্রশ্ন, এখন এসেছে ইমানের প্রশ্ন, ঠিক না? অখণ্ড ভারত তারা এই দেশের মধ্যে দেশটারে আবার নিতে চায়। ওদের আবার বিরোধী দলীয় একজন নেতা কয় চিকিৎসা নিতে আসবি না, আমরা কিন্তু ভিসা দেব না, তোরা গরুর মুখ দিয়ে চিকিৎসা কর, তোকে চিকিৎসা আমার দরকার নাই। ঠিক না? যাব না তোর ভারতে। কি হয়েছে বেটা? ভারতে না গেলে কি আমরা বেঁচে? আমরা যাবো আমেরিকা, লন্ডনে। ঠিক না? কয় আমরা ভিসা দেব না, ভিসা বন্ধ করে দেব। কি হয়েছে? ভিসা বন্ধ কর, তোর কলকাতার মানুষ না খেয়ে মরবো। কলকাতার মানুষকে খারাপ বলতেছি না, কিছু পাগল ছাগল নিয়ে কথা বলতেছি। কথায় কথায় ভিসা বন্ধ, ভিসা বন্ধ হুমকি দেয় কোথায় কোথায়। এতগুলো মানুষ একজনও ভারত যায় নাই জীবনে, মরে গেছেন? খাইতে পাচ্ছেন না, মরে যাচ্ছেন, অসুস্থ হলে চিকিৎসা ছাড়া থাকতেছেন। ও মুসলমান এবং মিডিয়ার ভাইয়েরা, আপনারা তাকায় দেখেন অধিকাংশ মানুষ জীবনে ভারত যায় নাই। এ মানুষগুলো বাইচে আছে, টিকে আছে। তোরা ভিসা বন্ধ করলেও আমাদের কিচ্ছু আসে যায় না, ইমান নিয়ে থাকবো, বাংলার জমিনে থাকবো। আল্লাহ তাআলা বুঝ দান করুক। আরো জোরে বলেন। কষ্ট হচ্ছে না তো? যদি কষ্ট হয় জানতে হবে এই গ্রুপের কথা কন। আল্লাহ তাআলা বলেছেন হিন্দু খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করো না। ভালো আচরণ করা আর মাখামাখি বন্ধুত্ব করা দুইটা কিন্তু দুই জিনিস। হিন্দুর সাথে সুন্দর আচরণ করবেন, একটু ভালো রান্না করছে দাওয়াত না দিয়ে চলতেছে না, এরকম হবে না। ভালো আচরণ করবেন, গলায় গলায় বন্ধুত্ব করা যাবে না, ইনশাল্লাহ বলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়রানি 6 নাম্বার। 7 নাম্বার, কৃত্রিমভাবে ধর্মীয় দাঙ্গা লাগানোর পায়তারা করে এই বদমাইশগুলো। ভাই, আমরা দাঙ্গা চাই না, আমরা চাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে থাকবো। আমার দেশের মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দেয়, তুমি আমাকে মারো কেন? তুমি আমার মুসলমানের গায়ে হাত তোলো কেন? চিন্ময় প্রভুকে আদালতে নেওয়া হয়েছে এই জন্য তোমার এত ক্ষোভ। চিন্ময় প্রভু কি জান্নাতি মানুষ নাকি? সে কোনো অপরাধ করতে পারে না? পারে কে পারে না? মুসলমান অনেক পার্লামেন্ট মেম্বার আজকে জেলের মধ্যে আছে, কই তাদের দলীয় লিডাররা যে এত আদালতে হামলা করলো না? তোমার চিন্ময় প্রভু তাকে আঘাত এই আদালত নিয়েছে, মামলা দেওয়া হয়েছে, তদন্ত করে তোমরা জামিনে বাইর করে নিয়ে আসো। কেন তুমি তাদেরকে ওই জায়গাতে আঘাত করতে গেলা, প্রতিবাদ করতে গেলা, আদালতের উপর হামলে পড়লা, কেন আইনজীবীকে হত্যা করলা? তার মানে তুমি বুঝাইতে চাও তোমার দাদা বাবুরা ওপারে আছে, তুমি কোনো আইনের তোয়াক্কা করো না। বাংলাদেশের আইনকে বুড়া আঙ্গুলে দেখাইলা, আদালতকে বুড়া আঙ্গুলে দেখাইলা, বুড়া আঙ্গুলে তোমরা দেখাইলে কেনা আঙ্গুলে আমরাও দেখাইতে পারি।
ঠিক কিনা ভাইরা আমার? তোমরা দেখাইবা এটা, আমরা দেখাবো এটা, ঠিক কিনা? সুতরাং প্রিয় ভাইরা আমার, সোচ্চার হইতে হবে। ইসকনকে জায়গা দেওয়া যাবে না এই দেশের মধ্যে, কোনো জঙ্গিবাদের আশ্রয় এই দেশের মধ্যে হবে না, ঠিক না? আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দান করুক, হেদায়েত না থাকলে ধ্বংস করে দেখ। আরো জোরে বলেন। দাঙ্গা লাগানোর পাইতারা যদি কোনো মুসলমান করে, আমরা তাদেরকেও ছাড় দেব না। মানুষ মারা যায়, লুটেরা ফায়দা পায়। কথা বুঝতে পেরেছেন? কিছু কিছু মানুষ আছে আরেকজনের রক্তের উপর দিয়ে ক্ষমতায় আসতে চায়, হাজার হাজার মানুষ মেরে ফেলবে, তারপরও পাশা থেকে চেয়ার সরাবে না। আছে না নাই? এই শয়তানগুলো এটাও চায়, হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধাইয়া দাদা বাবুদের দেশের সেনাবাহিনী ঢুকাইয়া তারপরে আবার ওনারা ফিরে আসবে। এই খাহেশ আর দেখো না, দেখো না, এটা শেষ, সাবজেক্ট শেষ। ক্ষমতায় আসলে প্রপার ওয়েতে আসো, চোরা গুপ্তা হামলা করিয়া দাঙ্গা বাঁধা ক্ষমতার আশা করা যাবে না, ঠিক কিনা ভাইরা আমার? ইসলাম, মুমিন, ইমানের প্রশ্নে আমরা আপোষহীন, কারণ এই জীবনে দাম ততক্ষণ আছে ইমান যতক্ষণ কলিজার মধ্যে আছে। আল্লাহ যেন ইমান যখন চলে যাবে তার আগে যেন আমাদের দুনিয়া থেকে নিয়ে চলে যায়, ঠিক না? যদি কখনো ইমান থেকে আমরা দূরে সরে যাই, তার আগেই যেন ইমান থাকা অবস্থায় যেন আল্লাহ নিয়ে যায়, ইনশাআল্লাহ বলেন।